জাকার্তা ইন্দোনেশিয়ার রাজধানী এবং বৃহত্তম শহর। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম ব্যস্ত মহানগর এবং ইন্দোনেশিয়ার অর্থনীতি, সংস্কৃতি এবং রাজনীতির কেন্দ্র। জাকার্তা জাভা দ্বীপের উত্তর পশ্চিম উপকূলে অবস্থিত। এটি জাভা সমুদ্রের কাছে এবং গুরুত্বপূর্ণ বন্দর সমৃদ্ধ শহর। শহরের মোট আয়তন প্রায় ছয়শো চৌষট্টি বর্গ কিলোমিটার। জাকার্তার জনসংখ্যা দুই হাজার তেইশ অনুযায়ী আনুমানিক এক কোটি পনেরো লক্ষ। এটি ইন্দোনেশিয়ার সবচেয়ে জনবহুল শহর। এর মেট্রোপলিটন এলাকা, যা জাবোডেটাবেক নামে পরিচিত, সেখানে প্রায় তিন কোটি মানুষের বাস। জাকার্তার প্রাচীন নাম ছিল সুন্দা কেলাপা, যা চতুর্থ শতকে একটি গুরুত্বপূর্ণ বন্দর। ষোলোশো উনিশ সালে ডাচরা এর নামকরণ করে বাটাভিয়া এবং এটি তাদের উপনিবেশিক রাজধানী হিসাবে ব্যবহৃত হয়। উনিশশো বিয়াল্লিশ সালে জাপানের দখলকালে এটি জাকার্তা নামে পরিচিত হয়। ইন্দোনেশিয়ার স্বাধীনতার পর এটি দেশের রাজধানী হয়। জাকার্তা ইন্দোনেশিয়ার অর্থনৈতিক কেন্দ্র। এটি শিল্প, বাণিজ্য, ব্যাংকিং এবং প্রযুক্তি খাতের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। শহরটিতে বিভিন্ন বহুজাতিক কোম্পানির প্রধান কার্যালয় এবং গুরুত্বপূর্ণ বন্দর রয়েছে। জাকার্তায় ঐতিহাসিক এবং আধুনিক স্থাপত্যের সংমিশ্রণ দেখা যায়। মোনাস ইন্দোনেশিয়ার স্বাধীনতার প্রতীক, একটি উঁচু মনুমেন্ট। কোটাতুয়া প্রাচীন ডাচ ঔপনিবেশিক স্থাপত্যের কেন্দ্র। আনকোল ড্রিমল্যান্ড জাকার্তার জনপ্রিয় বিনোদন কেন্দ্র। ইস্তিকলাল মসজিদ এটি দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম মসজিদ। জাকার্তা একটি বহুজাতিক সংস্কৃতি নিয়ে গড়ে উঠেছে, যেখানে জাভানিজ, সুন্দানিজ, বেটাউই এবং চাইনিজ সম্প্রদায় সহ অনেক জাতিগোষ্ঠী বসবাস করে। স্থানীয় খাবারের মধ্যে সাতে, নাসি গোরেং, গাদো গাদো ইত্যাদি খুব জনপ্রিয়। জাকার্তা বিশ্বের অন্যতম যানজটপূর্ণ দেশ। শহরটি সমুদ্রপৃষ্ঠের নিচু স্থানে অবস্থিত হওয়ায় প্রায়শই বন্যার শিকার হয়। ভূমিধস এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে শহরের কিছু অংশ ডুবে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। আপনার যদি জাকার্তা সম্পর্কিত আরও তথ্য প্রয়োজন হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন।